আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইমো অ্যাকাউন্ট কিভাবে লগ আউট করবেন মোবাইল থেকে। তো আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমরা কিন্তু অনেক মোটিভেট হই। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো প্রথমে ইমো অ্যাপটা ওপেন করবেন, দেন ওপেন করার পর এই প্লাস আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে মোর এই অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা সেটিং, এই সেটিং অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা লগ আউট, এই লগ আউট অপশানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর আবার এই লগ আউট অপশান এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আস্তে আস্তে লগ আউট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ইমো অ্যাকাউন্ট এটা কিন্তু লগ আউট হয়ে গিয়েছে। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।